আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিসের গেঞ্জির দেখাবো। এগুলো কিন্তু কটন গেঞ্জির ভিতর পাবেন, খুব সুন্দর কিছু কালেকশন, গেঞ্জি কটন ফ্যাব্রিক আর কি। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে। ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত বডি পর্যন্ত পরা যাবে। তো একবার ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে সুন্দর একটা প্রিন্ট করা গেঞ্জি কটন কাপড়ের ভিতর থাকবে। ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত বডির উপর ইজিলি পরতে পারবেন। আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট, ঠিক আছে।
এটা কটন কাপড়,
এই দেখেন এটা একটা কালার, সবগুলো কালারই সুন্দর। যে কোনো তিন সেট নিলেই কিন্তু wholesale, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে প্যান্টটা,
এগুলো কিন্তু কটন কাপড় সব।
এটা একটা কালার। ভিউয়ার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস। এটা হবে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো একদম লুটপাট একটা অফারে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে, ঠিক আছে। সবগুলো গেঞ্জি টু পিস কিন্তু খুবই নাইস থাকবে, অনলি দুইশো পঞ্চাশ টাকা সেট। যে কোনো তিন সেট নিলেই wholesale, এটাই wholesale প্রাইস। এটা হবে এটার প্যান্টটা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটাও কটন, তাই না?
হুম, কটন,
এগুলোও কটন, এগুলোও কিন্তু গেঞ্জি কটন কাপড়, একদম এক্সপোর্ট কোয়ালিটি, খুবই সুন্দর প্রিন্টে চলে আসছে।
এটাও কটন।
দেখেন এটা হবে স্টার প্রিন্টের ভিতরে থাকবে। এগুলো কিন্তু হচ্ছে খুব সুন্দর কিছু ডিজাইন। আজকে যা দেখাবো সব নিউ কালেকশন। এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। ভাইদের হিউজ গেঞ্জি আছে। আর সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে যারা গেঞ্জি টু পিস নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা প্রিন্ট, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ করে। আজকের ভিডিওতে সবই দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
আচ্ছা, আজকের ভিডিওতে যা দেখাবো সবই দুশো পঞ্চাশ টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। যেহেতু তিন দুইশো পঞ্চাশ করে সেট, দেখা যায় এক হাজার টাকায় কিন্তু চার সেট পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এটা একটা কালার, এটা একটা কালার বল প্রিন্ট, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও দুইশো পঞ্চাশ, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর থাকবে দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। সবগুলো প্রিন্টই কিন্তু খুব সুন্দর। এটা একটা প্রিন্ট, চেক প্রিন্ট, যারা চেক প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য, এটাও দুশো পঞ্চাশ টাকা। দেখেন এটা একটা প্রিন্ট থাকবে, এটাও দুশো পঞ্চাশ টাকা wholesale প্রাইস। যে কোনো তিন সেট নিলেই কিন্তু wholesale. এটা একটা প্রিন্ট থাকবে ভিউয়ার্স। আজকে যা দেখাচ্ছি সবই দুশো পঞ্চাশ করে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে এই যেটা দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
তোর সময় নাই।
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হচ্ছে কামিজ প্যাটার্নে আছে। আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত বডির আপনারা পরতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটা হবে ব্ল্যাকের ভিতরে, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে Radia Fashion House. যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।